Hello everyone, welcome back to my channel Lila life স্টাইলে তোমাদের নতুন একটা ভিডিওর সঙ্গে সবাইকে welcome. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকালে ঘুম থেকে উঠেছি, তারপরে মা আমাকে কাজে লাগিয়ে দিয়েছে, লাউ কাটতে বলেছে, তো আমি লাউ কাটছি। আর তারপরে একটু আমি চা খেয়ে নিচ্ছি। তো মামা ছেলে ভাই এসেছে, ওকে একটু খেতে দিলাম। তো তারপরে আমিও খাচ্ছি। আর বাবা আজকে সকালে কই আর শিঙ্গি মাছ নিয়ে এসেছিলো, তো দিদা কাটছে, কারণ মা একটু ব্যস্ত ছিল সেই জন্য। আর এদিকে কয়েকদিনের দুধের সর রাখা ছিল, তো মায়ের সময় হচ্ছিল না, সেই জন্য ঘি তৈরি করা হচ্ছিল না। তো আজকে একটু সময় পেয়েছে, সেই জন্য ঘি তৈরি করছে। তো কেমন করে ঘি তৈরি করা হয় তো তোমরা তো দেখেছো শর্ট ভিডিওতে। তো আজকে আর একবার ব্লগ ভিডিওতে তোমাদের পুরো রেসিপিটা দেখিয়ে দিচ্ছি কিভাবে ঘি তৈরি করতে হয়। তো ভিডিওটা কন্টিনিউ করো, তাহলে বুঝতে পারবে যে আমার মা কিভাবে খুব সহজেই বাড়িতে ঘি তৈরি করে। উনুনে বা গ্যাসে একটু হালকা হালকা জাল দিয়ে নিতে হবে। তো দেখতে হবে যে লাল লাল কালার যদি চলে আসে তাহলে নামিয়ে নিতে হবে। তো মায়ের লাল লাল কালার কিন্তু দেখো চলে এসেছে। তো মা এখন ঘিটা নামিয়ে নেবে। আর মা কিন্তু আগে ঘিয়ের মধ্যে লেবুর পাতা দিত না, ইউটিউব দেখে আজকে লেবুর পাতা দিয়ে নতুন ট্রাই করবে। তো লেবুর পাতা দিলে নাকি সেন্ট হয়, সেই জন্য মা আজকে দিবে। আর বন্ধুরা, তোমরা তো জানোই আমাদের বাড়িতে গাই গরু আছে। তো আজকে আমার বাবা আর বোন গাই গরুগুলোকে স্নান করে দিচ্ছে, কারণ গরমের দিন স্নান না করে দিলে ওদেরও তো গরম লাগে মানুষের মতো, সেই জন্য স্নান করে দিচ্ছে। আর এদিকে দেখো বিকেলবেলা আমার ভাই চলে এসেছে রেডি হয়ে। আমি কিন্তু ওকে বলিনি ওর আজকে কী মন হয়েছে ও ভিডিও করবে, তো রেডি হয়ে চলে এসেছে। আর সঙ্গে দুই তিনটা কিন্তু ওর ফ্রেন্ডও এসেছিলো, তো আর এটা ফ্রেন্ড হয়, তো ওকে বউ সাজিয়ে দিয়েছি। ভিডিওটা আজকের মতো এখানে এন্ড করছি। যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।